খড়দহ রাধাশ্যাম মন্দির এবং রাসমঞ্চে চলছে রাস উৎসবের শেষ মুহূর্তের প্রস্তুতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
চৈতন্য মহাপ্রভু স্মৃতি বিজড়িত খড়দহ শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউ মন্দির থেকে রাস উৎসব উপলক্ষে বুধবার সন্ধ্যায় রওনা দেবেন রাধাশ্যাম খড়দহ রাসকলা ঘাটের কাছে অবস্থিত রাসমঞ্চের দিকে। রাস উৎসব উপলক্ষে বেলা থেকেই খড়দহ শ্রী শ্রী রাধাশ্যাম সুন্দর জিউ মন্দিরে ভিড় জমাতে শুরু করেন পুণ্যার্থীরা। এর পাশাপাশি খড়দহ পৌরসভা 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতার পক্ষ থেকে রাসমঞ্চ পরিষ্কার করা হয় গঙ্গাজল দিয়ে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুদীপ ভট্টাচার্য জানান, ঐতিহাসিক এই রাস উৎসবের রাসমঞ্চ পরিষ্কার করতে পেরে তিনি ধন্য মনে করছেন নিজেকে।
অ্যাকচুয়ালি আমার এখানে শ্যাম আজকে আসবে, আজকে থেকে রাসযাত্রা শুরু। মঙ্গলবার, আজকে হচ্ছে বুধবার, বুধ বৃহস্পতি শুক্র, মানে 3 দিন শ্যাম এখানে থাকবে। শনিবার সারা রাত থেকে পরের দিন এখান থেকে বেরিয়ে গিয়ে আমাদের গোষ্ঠ আছে। তা প্রভু যখন আমাদের এখানে আসবে, এটা আমার সৌভাগ্য যে প্রভু যে ওয়ার্ডের আমাকে জনপ্রতিনিধি করেছে, আমি সেই ওয়ার্ডেরই প্রভুকে সেবা করার একটা সুযোগ পাচ্ছি। এবং সেটা সম্পূর্ণ তখনই হয়েছে যখন যারা এই রাসমঞ্চের যারা অরিজিনাল, যাদের রাসমঞ্চ, তারা স্বামীকে উদ্দেশ্যে এটা অর্পণ করেছে এবং সমস্ত সবকিছু রাসমঞ্চে আমরা আমার ওয়ার্ড থেকে যারা যারা আছি তারা দেখাশোনা করি এবং জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন প্রতিবারই করি, তাই এবারই করছি পরিষ্কার পরিচ্ছন্ন।
কত মানুষ আজকে জমায়েত?
আচ্ছা, প্রচুর মানুষের জমায়েত হবে, শুধু খড়দা এইসব অঞ্চলে না, আশেপাশে প্রচুর মানুষ হবে। আজকে 9টার সময় টাইম সম্ভবত আজকে 9টার সময় শ্যাম এখানে উঠবে, মন্দির থেকে 6:30টার মধ্যে বেরোবে। বা আস্তে আস্তে ভক্তগণকে সব দেখা করতে করতে 9টা বাজবে আজকে আস্তে আস্তে। আজকে 9টা বাজবে, কালকে 10টা, পরশু 11টা, এরকম করে টাইম আছে। এবং পরের দিন গোষ্ঠ, হ্যাঁ শনিবার আমাদের গোষ্ঠ আছে। সবাইকে আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বা আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে রাসযাত্রা আসার জন্য অনুরোধ করছি এবং আমন্ত্রণ জানাচ্ছি। খড়দাবাসী এবং খড়দা আশেপাশে অঞ্চলে সবাই আসুন, রাসযাত্রা দেখুন, মেলা বসছে, দারুণ মেলা বসছে, সবাই আনন্দ করুন, উপভোগ করুন। আমরা তো আছি আপনাদের পাহারাদার।
ওই কাপড়টা নিচে ওই পাশটা ওটা চিপে ভালো করে তারপরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।